একুশ নভেম্বর থেকে alliance francaise de ঢাকায় শুরু হয়েছে অ্যানিমেশন প্রেমীদের জন্য এক অনন্য আয়োজন, Where Stories Begin twenty two a work in progress exhibition. পাঁচ দিনব্যাপী এই প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে বাইশ জন তরুণ নির্মাতার চলমান অ্যানিমেশন প্রকল্পের খসড়া, স্কেচ, স্ক্রিপ্ট, স্টোরিবোর্ড এবং চরিত্র নকশার মতো গুরুত্বপূর্ণ উপাদান। চলচ্চিত্র নির্মাতা আফরোজা সারার তত্ত্বাবধানে আয়োজিত এই ওয়ার্কশপ থেকে তৈরি হয়েছে অংশগ্রহণকারীদের এসব কাজ। প্রদর্শনীটি চলবে একুশ থেকে পঁচিশ নভেম্বর, প্রতিদিন বিকাল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত।
আমরা জানি যে বাংলাদেশে হচ্ছে অ্যানিমেশন যারা করছে সবাই অ্যানিমেশন ফিল্ম বানাতে চান, কিন্তু অনেক ধরনের প্রতিকূলতা আছে। তো তার মধ্যে সব থেকে বড় প্রতিকূলতা আমার মনে হয় যে আমরা ডেভেলপমেন্ট ফেজ, যেটা হচ্ছে আসলে প্রি প্রোডাকশনে যাওয়ারও আগের ফেজ, ওই ফেজটাতে আমাদের একটু ঘাটতি থেকে যায়। তো ওখান থেকে আমরা হচ্ছে একটা ওপেন কল দেই, এই ওয়ার্কশপটা অ্যারেঞ্জ করি এবং সেখান থেকে বাইশ জন পার্টিসিপেন্ট হচ্ছে জয়েন করে আমাদের সাথে। তো ওরা এই পুরো ওয়ার্কশপটাতে হচ্ছে ওদের গল্প তৈরি করেছে, আইডিয়া ডেভেলপ করেছে, ক্যারেক্টার ডিজাইনের প্রাইমারি স্কেচ, এগুলো সব কিছু করেছে, স্টোরি বোর্ড করেছে এবং আরও অনেক ধরনের প্রসেসের মধ্যে দিয়ে গিয়েছে এবং সেগুলোই আমরা এখন এই এক্সিবিশনে দেখতে পাচ্ছি।
Absolutely um, amazed and flabbergasted when I see the amount of artists and uh, vibrant uh, art scene that you have here in Dhaka and in Bangladesh at large, but I've only been in Dhaka. As for the, um, the, the exhibition tonight itself, it's really something that Alliance does best, which is to combine training. That's what we do. We teach French for foreign learners. So we also train uh, learning of art and all sorts of workshops. Here is for animation films. And it's very interesting to see the twenty-two participants showing their own project for animation films.
Short film তৈরি করার জন্য যে প্রসেসটা, সেই প্রসেসটাকে বেস করেই হলো গিয়েছিল ওয়ার্কশপটা এবং হোপ ছিল যে বাই the end আমরা যারা যারা পার্টিসিপেন্ট বা ক্লাসটা করছি, তারা হলো তাদের নিজেদের প্রজেক্টস নিয়ে এক একটা শর্ট ফিল্মের অ্যাটলিস্ট একটা বেস তৈরি করতে পারবো।
And the animation I worked on was basically an observation log of an office cat. Everything is within the cat's yeah, eye level, within the cat's, uh, the cat is, is the complete focus. And there's no dialogue, only some meh, meh, some cats working on it.
Ihan's Dream, এটা হচ্ছে ইহানের জীবনকে কেন্দ্র করে। ইহান হচ্ছে একটা ছোট ছেলে। আমার ফিল্মটা এটা নিয়ে, একটা ছোট বাচ্চা যার পর পারিবারিক কলহর মধ্যে দিয়ে যখন বড় হয় তার উপর যে মানসিক প্রভাবগুলো পড়ে সেটাই একরকম আমরা দেখি আর কি সিনেমা ফিল্মটাতে। এইটা তো আপাতত ডেভেলপমেন্ট ফেজে আছে, আমি ফিল্মটা বানাইতে চাই, আশা আশা করি দুই বছরের মধ্যে পারবো শেষ করতে।
মানে আমি ছোট্ট করে বলতে গেলে একজন রেস্কিউয়ার। তো সেই হিসেবে আমি আমার কমিউনিটির অ্যানিমেলদের কিভাবে দেখি সেটাই আমি এখানে নিয়ে আসতে চেয়েছি আর কি। মানে এখন এটা এখনো ডেভেলপিং ফেজে আছে, তো এটাই একদম শেষ করতে চাই।
ভবিষ্যতে আমাদের গোল হচ্ছে এই যে বাইশ জন পার্টিসিপেন্ট এখানে হচ্ছে ডেভেলপমেন্ট ফেজটা পার করলেন, তাদেরকে আমরা আরও অনেক কোলাবোরেটরের সাথে পরিচয় করিয়ে দিতে চাই, যাতে তারা এই যে প্রজেক্টগুলো শুরু হলো এগুলো কমপ্লিট করতে পারে।
All of them can actually end up on a very, very nice uh, ended uh, and end, uh, end product. And this is how you start a career. This is how you find your own calling and, and, and the, the vocation that will take you to be a full-time artist.